একটা পেজ কিভাবে গ্রো হবে এবং কিভাবে কাজ করলে তাড়াতাড়ি সফলতা পাওয়া যাবে, তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো ভালো না লাগে তাহলে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। তো ঘুম থেকে উঠলাম, উঠে নাস্তাটা সেরে নিচ্ছি। তো নাস্তা করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা পেজ গ্রো করবে। একটা পেজে কাজ করতে হলে প্রথমে ধৈর্য রাখতে হবে। যার ধৈর্য নাই সে ফেসবুকে কাজ করতে আসবেন না, কারণ পেজে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। প্রতিদিন কম হলেও 4টা রিল দিতে হবে, এর বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু 4টা রিল দিতেই হবে। আর সপ্তাহে 2-3টা বড় ভিডিও দিবেন, আর মাঝে মধ্যে পেজে লাইভ করবেন। আসলে একটা পেজে কাজ করতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া কখনোই সফলতা আসবে না। আমরা অনেকে মনে করি ফেসবুকে আসলেই মনে হয় লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, আসলে তা ঠিক না। অনেকে আছে 6 মাসে সফলতা পায়, অনেকে আছে 1 বছরে পায়, আবার অনেকে আছে 5 বছরেও পায় না। কারণ পায় না, প্রচুর পরিমাণে সময় দেয় না, না দিয়েই টাকা ইনকাম করতে চায়, এই জন্য পায় না। তো প্রতিদিন 4টা রিল দিবেন, সকালে একটা দিবেন, দুপুরে একটা দিবেন, রাতে একটা দিবেন, আর আরেকটা আপনি যে কোনো টাইমে দিয়ে দিবেন। আর এর মাঝে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো এগুলা 1 মাস দিয়ে দেখেন, যদি পেজের উন্নতি না হয় তবে আমাকে আইসা বললেন। 1 মাস 2 মাস কাজ করেন, একটু ধৈর্য সহকারে কাজ করেন, কাজ করে দেখেন যদি সফলতা না পান তাহলে পরে বললেন। 2 দিন কাজ করে যদি বলেন কই আমার পেজ তো গ্রো করছে না, আমার পেজে তো ভিউ হচ্ছে না, তাহলে হবে না। আপনি নিয়মিত 1 মাস 2 মাস টানা কাজ করে দেখেন, আমি যেভাবে বলছি, যদি পেজ গ্রো না করে তাহলে আমাকে এসে বলতে পারে। এটা আমি বলতেছি এইরকম না, অনেকে আছে বলে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ওদের কাছ থেকে শুনে নেবেন, তারাও বলে যে নিয়মিত যদি অ্যাক্টিভ থাকেন একটা পেজে তাহলে ওই পেজটা তাড়াতাড়ি গ্রো করবে, আর ওই পেজ থেকে তাড়াতাড়ি সফলতা পাবেন। বা এই সফলতা এমনি এমনি আসবে না, সফলতা আনতে হলে খুব কষ্ট করতে হয়, কষ্টের পরেই তো সফলতা আসে। ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা তো আমরা সবাই জানি। তো সবাই ধৈর্য রাখুন, ধৈর্য সহকারে পেজে কাজ করুন। একটা পেজে একটা বাচ্চা পালার থেকেও বেশি কষ্ট হয়, ওইটা আমিও জানি, কারণ আমিও ওইরকম কষ্ট করি। একটা পেজে কি পরিমাণ কষ্ট ওইটা আমিও জানি, কিন্তু কিছু করার নাই, পেজ থেকে সফলতা পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। তো আজকে এই পর্যন্তই। আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করলাম। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।